إنما يعمر مساجد الله مساجد الله من آمن بالله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. আল্লাহ পাক কয়েকটি গুণের কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান আনে, যারা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ভয় করে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তারাই মসজিদকে আবাদ করে। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, একমাত্র তারাই আল্লাহর ঘরে মসজিদকে আবাদ করে, মসজিদে যাওয়া আসা করে, পাঁচ ওয়াক্ত নামাজে আসে, যাদের দিলের মধ্যে কলিজার মধ্যে আল্লাহর ভয় এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ফাসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ পাক বলছেন এরাই হচ্ছে প্রকৃত হেদায়েতের পথে, তাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দুনিয়ার কোনো সাধারণ স্থান নয়, ঠিক কিনা? যে কারণে কোনো ব্যক্তি যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে অথবা নির্মাণ কাজে সহযোগিতা করে, আল্লাহ পাক সরাসরি তাকে জান্নাতের ঘর নির্মাণের কথা বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর রাজি খুশির জন্য আল্লাহর হস্তে মসজিদ ঘর নির্মাণ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় বাবাজিরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, যারা মসজিদ নির্মাণ করবে তাদের জন্য আল্লাহর জান্নাতে ঘর আছে না নাই? কিন্তু যাদের টাকা নাই, পয়সা নাই, ঘর নির্মাণ করার মতো কোনো কিছু নাই, তাদের উপায় কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মসজিদে আও রাহা আদাল্লাহু লাহু নুজলাহু মিনাল জান্নাহ। যে সমস্ত ব্যক্তিরা মসজিদে সকাল বিকালে পাঁচ ওয়াক্ত নামাজে যাওয়া আসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকবারের আসা যাওয়ার বদলাতে জান্নাতে করে এক একটি করে ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিমের হাদিস, সাধারণ কোনো হাদিসের কথা বলতেছি না। তাহলে একটু ভালো করে বুঝুন, কোন ব্যক্তি যদি মসজিদ ঘর নির্মাণ করে, আল্লাহ পাক তার জন্যে জান্নাতে একটি ঘর দিবেন। কয়টি? জোরে বলেন। আর কোন ব্যক্তি যদি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে আসা যাওয়া করে, নবীজি বলছেন, মান কাদা ইলাল মসজিদি আও রাহা আদাল্লাহু লাহু নুজলাহু মিনাল জান্নাহ। ওই প্রত্যেকবার মসজিদে আসা যাওয়ার কারণে আল্লাহ পাক প্রত্যেকবারের কারণে জান্নাতের মধ্যে এক একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসা যাওয়ার কারণে ঘর বেশি না কম? জোরে বলেন। আসবো তো আমরা সকলেই। প্রিয় বাবাজিরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ ঘরকে সরাসরি আল্লাহর জান্নাতের বাগান বলেছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ইজা মারাতুম মিন রিয়াদিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা যখন দুনিয়ার জান্নাতের বাগানের নিকটে থেকে গমন করবে, তখন তোমরা অবশ্যই ওই জান্নাতের বাগানের ফল খেয়ে নিবে। সুবহানাল্লাহ। কি খাবে? জোরে বলেন, কি খাবে? ফল খেয়ে নিবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর রাসূল, জান্নাতের বাগান কি? নবীজি বললেন, ক্বালাল মাসাজিদু, জান্নাতের বাগান হচ্ছে দুনিয়ার মসজিদ সমূহ। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের বাগান কি? একটু জোরে বলেন কি? মসজিদ সমূহ। পৃথিবীতে যত মসজিদ রয়েছে, নবীজি বলেছেন সব স্থান হচ্ছে আল্লাহর জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওয়ামার রাত ইয়া রাসূলুল্লাহ, তাহলে জান্নাতের বাগানে মসজিদ সমূহের মধ্যে জান্নাতি ফল কি?
সুবহানাল্লাহ। দুনিয়াতে মসজিদ তো জান্নাতের বাগান বুঝলাম, তবে আপনি যে জান্নাতের বাগান থেকে ফল খেতে বলেছেন নবীজি, একটু দয়া করে বলুন ওই জান্নাতের বাগানের ফলগুলো কি? সুবহানাল্লাহ। নবীজি সঙ্গে সঙ্গে বলে দিলেন, উম্মতেরা শোনো, জান্নাতের বাগানের মসজিদ সমূহের ফল হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কি ফল? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এটা কিন্তু মসজিদের জান্নাতি ফল বলে নবীজি আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ বলুন। এই ফল আমরা সকলে খাই? জোরে বলেন, খাই? আমরা অনেকে খাই, অর্থাৎ অনেকে জিকির করি, আবার অনেকে করি না, ঠিক কিনা বলুন? এই যে জুমার খুতবা হচ্ছে, এটাও কিন্তু আল্লাহর জিকির, ঠিক কিনা? আপনারা যে শুনতেছেন এটাও আল্লাহর জিকির। অর্থাৎ নবীজি বলেছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এ সমস্ত জিকির করা মানেই আল্লাহর সরাসরি জান্নাতের ফল ভক্ষণ করা। সুবহানাল্লাহ। কাজে এই জিকির আমরা সকলে করবো তো ইনশাল্লাহ? করতে রাজি আছি তো ইনশাল্লাহ?